Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আরো একটা বিশেষ বিষয় শেয়ার করে নেব বলে। আমি বছরের প্রথমেই তোমাদের বলেছিলাম যে সারা বছর যে মেইন মেন ইউনিভার্সাল পোর্টালগুলো আসবে, সেই মেইন ইউনিভার্সাল পোর্টালগুলোতে তোমাদের কি কি করতে হবে বা কিভাবে কি করতে হবে বা সেই ইউনিভার্সাল পোর্টালগুলোর গুরুত্বই বা কি, এই সমস্ত বিষয়ে ভিডিও শেয়ার করে নেব। যেমন বলেছি তেমন শেয়ারও করে নিয়েছি। এবারে কিন্তু আসতে চলেছে মাহা ম্যানিফেস্টেশন ইউনিভার্সাল পোর্টাল, অর্থাৎ নাইন নাইন নাইন। কবে? Nine September two thousand twenty ফাইভে। নাইন সেপ্টেম্বর, নাইন মানে নাইন সেপ্টেম্বর মানে মান্থ ওয়াইজ নয় নম্বর মাস, আর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ তো আমরা জানি ইয়ার অফ নাইন, কারণ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভকে অ্যাড করলে নাইন আসে। এই নাইন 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 এই যে পোর্টালটা নয় সেপ্টেম্বর ওপেন হচ্ছে, এটা কিন্তু এই বছরের সব থেকে পাওয়ারফুল পোর্টাল। এই পোর্টালটাকে কিন্তু আমরা শুধুমাত্র ম্যানিফেস্টেশন পোর্টাল বলবো না, এই পোর্টালটা কিন্তু মাহা ম্যানিফেস্টেশন পোর্টাল। ইউনিভার্স এই দিন কিন্তু আমাদের জন্য তার দরজা খুলে দিচ্ছেন। আমরা যেভাবে আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে চাই সেই রকম ভাবে আমরা ইউনিভার্সের কাছে ম্যানিফেস্ট করতে পারবো। আর এই মহা ম্যানিফেস্টেশন পোর্টাল যদি একবার মিস হয়ে যায় তাহলে কিন্তু আবার নয় বছর পরে অর্থাৎ টু থাউজেন্ড থার্টি ফোরে কিন্তু এই পোর্টাল আসতে চলেছে। তার আগে কিন্তু এই পোর্টাল তোমরা পাবে না। নাইন নাম্বারের না একটা ভীষণ ইম্পর্টেন্স রয়েছে, অর্থাৎ নবরস, নবগ্রহ, নবরত্ন, তার সঙ্গে সঙ্গে নয় সংখ্যা অর্থাৎ নিউমেরোলজিক্যালি, তাহলে কিন্তু নয় হচ্ছে কমপ্লিশনের নাম্বার, অর্থাৎ সবকিছু কমপ্লিট হয়ে যাওয়ার নাম্বার কিন্তু নয়, মানে zero one two three four five six seven eight nine. তারপরে কিন্তু টেন যখনই আমরা লিখছি, সেই বাইনারি নাম্বার যখন আমরা লিখব তখন কিন্তু আমাদের ওয়ানেরও দরকার আবার জিরোরও দরকার। কিন্তু নিউমেরোলজিক্যালি জিরোর যে বিষয়টা, জিরো ম্যাক্সিমাম জায়গাতেই জিরোর মতোই অ্যাটিটিউড নিয়ে আসে, অর্থাৎ জিরো মানে যে শূন্য, জিরোর ভ্যালু যে শূন্য, সেই ভ্যালুটা কিন্তু শূন্যই থাকে। সুতরাং nine is a number of completion, এই জন্য বলা হয় one two three four five six seven eight nine, এই নটা নাম্বার। এবারে nine nine nine, nine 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 অর্থাৎ টোয়েন্টি সেভেন, সেই টোয়েন্টি সেভেনকেও যদি আমরা প্লাস করি টু অ্যান্ড সেভেন, সেখানেও কিন্তু নাইন।
নাইনের মাল্টিপ্লিকেশন গুলোই এরকম অদ্ভুতভাবে নাইনই তোমার চোখের সামনে আসবে, কারণ it's a number of completion. এবারে এই nine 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 portal nine September two thousand twenty ফাইভে তো ওপেন হচ্ছে। এই দিন তোমরা কি করবে? এই নাইন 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 অ্যাঞ্জেলিক নাম্বারের গুরুত্বটা অ্যাকচুয়ালি কি? যখনই নাইন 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 বিষয়টা তোমাদের সামনে আসবে, মনে করবে যে তোমার একটা সাইকেল কমপ্লিট হয়ে যাচ্ছে এবং একটা নতুন সাইকেল শুরু হচ্ছে, যেহেতু নাম্বার অফ কমপ্লিশন। তো যখন মানুষ তার নতুন সাইকেল শুরু করতে চায়, সেই নতুন সাইকেলে অবশ্যই তার পুরনো সাইকেলের যে সমস্ত নেগেটিভ জিনিসগুলো আছে বা যে সমস্ত নেগেটিভ এক্সপেরিয়েন্সেস আছে, সেগুলোকে নিশ্চয়ই আর তার নতুন সাইকেলে চাইবে না। তাই নাইন সেপ্টেম্বরের ম্যানিফেস্টেশনের রুলটা কিন্তু একটু অন্যরকম। এক্ষেত্রে বলে রাখি, সোশ্যাল মিডিয়াতে কিন্তু তোমরা অনেক রকম ভাবে অনেক রিচুয়ালই দেখতে পাবে। তোমাদের যেরকম যে রিচুয়ালটা সুবিধার মনে হবে তোমরা সেই রিচুয়ালটাই করবে। আমি আমার মতো করে বলছি, তোমাদের যদি মনে হয় তোমরা আমার রিচুয়ালটা ফলো করবে, তোমরা সেটাও করতে পারো। দেখো, আমি যেটা বলবো, যেহেতু it's a complete of a cycle and beginning of a new cycle, এমন একটা পোর্টাল সেই দিন, তাই তোমাকে আগে তোমার সাইকেলটাকে কমপ্লিট করতে হবে। কিভাবে কমপ্লিট করবে? এখানেও কিন্তু তোমাকে লিখতে হবে। কি লিখতে হবে? আট তারিখ রাত্রি ঠিক আটটা আটে কি করবে? একটা হোয়াইট পেপার নেবে। হোয়াইট পেপারে তোমরা তোমাদের যে কোনো আটটা বিষয় যেটা তোমাদের লাইফ থেকে তোমরা একেবারে দূরে করতে চাইছো, তোমরা আর চাইছোই না সেটা তোমাদের লাইফে থাকুক, সেই বিষয়গুলো ব্ল্যাক ইঙ্ক দিয়ে one two three four five six seven eight করে লিখে ফেলো। আটটা জিনিস, যে আটটা জিনিস তোমরা চাও না তোমাদের লাইফে থাকে। যেমন কেউ যদি না চাও যে তার মানি ইস্যুসগুলো ব্লক হয়ে আছে সেগুলো যাতে আর না থাকে, তো পরিষ্কার লিখবে thank you universe আমার মানি রিলেটেড ব্লকেজেস গুলোকে রিমুভ করে দেওয়ার জন্য। কেউ যদি তার টক্সিক রিলেশনশিপ থেকে বেরোতে চাও তাহলে লিখবে thank you universe আমার টক্সিক রিলেশনশিপ থেকে আমাকে দূরে করে দেওয়ার জন্য। তারপরে ধরো কেউ হেলথ ওয়াইজ খুব অসুস্থ, সে লিখবে যে thank you universe আমার হেলথ ইস্যুস গুলোকে একেবারে পার্মানেন্টলি সলভ করে দেওয়ার জন্য। এই রকম ভাবে আটটা উইশকে কিন্তু লিখে ফেলো। এবারে তুমি উইশগুলো লিখে ফেলার পর পেপারটাকে এভাবে হাতে নাও, নিয়ে ভিজুয়ালাইজ করো যে তোমার লাইফ থেকে সেই আটটা জিনিস, যে আটটা জিনিসকে তুমি রিমুভ করাতে চাও সেই জিনিসগুলো একেবারে রিমুভ হয়ে গেছে, সেগুলোর আর কোনো রকম কোনো এক্সিস্টেন্স নেই।
এটা কিন্তু তুমি ভিজুয়ালাইজ করো। ভিজুয়ালাইজ করার পর এই পেপারটাকে আটটা ফোল্ড করো। আটটা ফোল্ড কিভাবে করবে? কেউ যদি ভাবো এইরকম ভাবে আটটা ফোল্ড করবে, কোনো দিনও করতে পারবে না। পৃথিবীতে যত বড়ই পেপার হোক না কেন সাতটা ফোল্ডের বেশি পেপার ফোল্ড করা যায় না। তাই এইভাবে নিজের দিকে আটটা ফোল্ড করতে থাকো। ফোল্ড হয়ে গেল। তারপর সেই পেপারটাকে তুমি যাকে তোমার ইষ্ট দেবতা মনে করো তার কাছে রেখে দাও। দেন রাত্রি বারোটার সময় যখনই ডেটটা চেঞ্জ হবে, এইট সেপ্টেম্বর থেকে নাইন সেপ্টেম্বর হবে, তখন তুমি সেই পেপারটা সেখান থেকে তুলে নাও। তুলে নিয়ে তারপরে এই পেপারটাকে নিয়ে বাড়ির বাইরে একটা কোনো সেফ প্লেসে যাও, আশেপাশে যে কোনো জায়গায় একটা সেফ প্লেসে যাও যেখানে কোনো রকম কোনো বিপদ হওয়ার চান্সেস নেই। কারণ তোমাকে এই পেপারটাকে বার্ন করতে হবে। বার্ন করে একেবারে পেপারটা বার্ন হয়ে যাওয়া পর্যন্ত তুমি সেখানে দাঁড়িয়ে ওয়েট করো। পেপারটা পুরোপুরি অ্যাশেসে পরিণত হয়ে গেল, তারপরে তুমি সেখান থেকে বাড়িতে চলে এসো। ব্যাস, এইটুকুই কাজ। তুমি কিন্তু তোমার নেগেটিভিটি গুলোকে সেই দিন রিলিজ করে দিলে। এরপরে নাইন সেপ্টেম্বর নটা নয় এ এম বা নটা নয় পি এম, যার যে সময় সুবিধা সেই সময় তোমরা কিন্তু তোমাদের নটা উইশ লাল কালি দিয়ে পরপর লিখবে এবং এমন উইশই লিখবে যেই উইশটা কিন্তু তোমাদের দ্বারা কমপ্লিট করা সম্ভব। কারণ উইশ শুধু লিখলেই হয় না, সেই উইশটা ফুলফিল করার জন্য তোমাকে তো খাটতে হবে, তোমাকে তো কাজ করতে হবে, তোমাকে তো দেখতে হবে যে তুমি সেই উইশটার জন্য কি করছো, তবেই না ইউনিভার্সও তোমাকে হেল্প করবে। আগে তুমি তোমাকে হেল্প করবে, তারপরে তো ইউনিভার্স তোমাকে হেল্প করবেন, তাই না? এবারে কি করবে, ফার্স্টে লিখবে Universal Manifestation Portal nine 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 লিখে নেবে। লিখে নেওয়ার পর নটা উইশ লিখবে। কিভাবে লিখবে? যেভাবে প্রতিবার বলি, জাস্ট লাইক তোমার উইশটা যেন কমপ্লিট হয়ে গেছে। Thank you universe, আমি একটা দারুণ স্যালারি প্যাকেজের জব পেয়ে গেছি, আমি আমার জবটা পেয়ে খুব খুশি। তারপরে thank you universe, আমার শরীর খুব ভালো আছে, তাই আমি সমস্ত কাজ ভেরি ইজিলি করতে পারি। Thank you universe, আমার নতুন গাড়ি কেনা হয়ে গেছে। ব্যাস, লাইক that, যেন তোমার সেই বিষয়টা হয়ে গেছে। এবং যখন নটা উইশ লেখা হয়ে যাবে, সেই উইশগুলোকেও কিন্তু ভিজুয়ালাইজ করবে এবং এই ধরনের উইশ ফুলফিল হলে ভেতর থেকে যে হ্যাপিনেসটা আসে, সেই হ্যাপিনেসটাকেও কিন্তু তোমার মধ্যে নিয়ে আসবে এই ভিজুয়ালাইজেশন।
কারণ একবার thank you universe বলছি ইংলিশে, আবার বাংলাতেও বলছি। ইউনিভার্স না কোনো ভাষা বোঝেন না, ইউনিভার্স বোঝেন ভাইব্রেশন। এই যে আমি thank you universe কথাটা ইংলিশে বলছি, আবার বাকি কথাটা বাংলায় বলছি, এরকম দু ভাষাতে যদি কেউ কমফোর্টেবল হও সে কিন্তু এভাবেই উইশ লিখতে পারো। আর কেউ একটা ভাষায় লিখতে চাইলে সেটাও লিখতে পারো, ধন্যবাদ মহাবিশ্ব এভাবেও লিখতে পারো। কারণ ইউনিভার্স কোনো ল্যাঙ্গুয়েজ বোঝেন না, ইউনিভার্স বোঝেন ভাইব্রেশন। যেই তুমি এই উইশগুলোকে ফুলফিল হয়ে গেছে এরকম ভেবে একটা ভিজুয়ালাইজেশন করবে, আর তার সঙ্গে সঙ্গে তোমার মনে যে একটা পজিটিভ এনার্জি ক্রিয়েট হবে, সবটাই ভিজুয়ালাইজেশনের ফলে, সেই পজিটিভ ভাইব্রেশন আর তার সঙ্গে গ্র্যাটিটিউড তো তুমি এখানে লিখছোই, ওই দুটো ভাইব্রেশন একসঙ্গে কিন্তু ইউনিভার্সের কাছে পৌঁছাবে। তারপর বাকিটা ইউনিভার্স দেখে নেবেন, ইউনিভার্সের উপর ছেড়ে দাও। ওকে, এবারে এই পেপারে উইশগুলো লেখার পর কি করবে, এই পেপারটাকে জাস্ট ফোল্ড করবে থ্রি ফোল্ড, তোমার দিকে ওয়ান ফোল্ড, রাইট সাইডে ঘুরিয়ে নেবে two fold, then again right সাইডে ঘুরিয়ে থ্রি ফোল্ড করে তোমার নিকটবর্তী যে কোনো হনুমান টেম্পলে হনুমানজির পায়ের কাছে এটা রেখে এসো। কারণ এবারে নাইন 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 পোর্টাল অর্থাৎ nine September two thousand twenty five, nine কিন্তু মঙ্গলের বছর, আর নাইন সেপ্টেম্বর দিনটাও কিন্তু এবারে মঙ্গলবার। হনুমানজির মন্দিরে গিয়ে তোমার এই লেখা উইশটাকে কিন্তু হনুমানজির পায়ের কাছে রেখে এসো। যে কোনো হনুমান টেম্পলে গিয়ে কিন্তু তোমরা এটা করতে পারো। এবার যদি কেউ বলো তার বাড়ির কাছে হনুমান টেম্পল নেই, তাহলে তোমার বাড়ির আশেপাশে যেই টেম্পল আছে, তুমি যে টেম্পলে যেতে চাও বা তোমার মন যে টেম্পলে তোমাকে যেতে বলে সেই টেম্পলে যাও, গিয়ে এই কাগজটা রেখে দিয়ে এসো। যেহেতু এটা মঙ্গলের বছর এবং মঙ্গলের সঙ্গে হনুমানজি যুক্ত, সেই জন্যেই কিন্তু হনুমান টেম্পলে যাবার কথা বলা হয়েছে। এবং এই দিন অবশ্যই হনুমান চালিসা পাঠ করতে ভুলো না। এবারে কেউ যদি বলো যে হনুমান চালিসা পাঠ করতে পারছো না, অসুবিধা হচ্ছে, মানে প্রনাউন্স করতে পারছো না, তখন কি করবে, ইউটিউবে হনুমান চালিসা চালিয়ে দেবে, শুনবে, সেটাও অনেক। মনে মনে ওনাকে ডাকবে তোমার উইশগুলো যাতে উনি ফুলফিল করে দেন। তারপরে তুমি সারেন্ডার করে দাও। দেখোই না নিউ সাইকেলে ডিভাইন তোমার উইশগুলো কিভাবে পূরণ করতে থাকেন। কিন্তু তোমাকে বিশ্বাস করে ডিভাইনের ওপর সারেন্ডার করে দিতে হবে, হনুমানজির ওপরে সারেন্ডার করে দিতে হবে। চলো আজকের মতো এটুকুই। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনালি কনসালটেশন নিতে চাও তাদের বলবো পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি নয়, পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, Vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with meditation, healing with Reiki, healing with symbolism, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং, অ্যাস্ট্রোলজি, আর তার সঙ্গে সঙ্গে এমন কিছু রেমেডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেল চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয়ে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক হয়ে গেলে তোমাদেরকে কিন্তু টাইম স্লট প্রোভাইড করা হবে এবং তখন তোমাদের কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে, যেই টাইম ওয়াইজ তোমাদের যেই নাম্বারে কল করতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, তোমাদের বন্ধুদেরকে আমার পেজে ইনভাইট করেছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং নিজেদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে নিশ্চয়ই দেখা হবে। আজকের মতো এইটুকুই। Tata, thank you so much.